নমস্কার বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেটের দলে আর অপরিহার্য নন সাকিব আল হাসান। ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরুর দুদিন আগেই তেমনই ইঙ্গিত পাওয়া গেল বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহের কথায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, প্রাক্তন অধিনায়কের বিকল্প তৈরি করে ফেলেছেন। পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে সাফল্য পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। রোহিত শর্মার দলের বিরুদ্ধেও তরুণ স্পিনার অলরাউন্ডারের উপর অনেকটা নির্ভর করছে বাংলাদেশ শিবির। মেহেদীর উন্নতি দেখে দারুণ খুশি বাংলাদেশের কোচ। তার মতে বাংলাদেশের আরও কোনো ক্রিকেটার গত কয়েক বছর মেহেদীর মতো উন্নতি করতে পারেননি। হাথুরুসিংহে বলেছেন, আমার মতে গত 5-6 বছরে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে উন্নতি করেছে মেহেদী। সাকিব অবসর নিলে ওর জায়গা নিতেও প্রস্তুত মেহেদী। বোলিংয়েও উন্নতি তো করেছেই, পাশাপাশি ব্যাটিংয়েও অনেক উন্নতি করেছে। এখনও বোলিংয়ের মেহেদীর প্রধান শক্তি। মনে রাখতে হবে ফিল্ডিং হিসাবেও বেশ ভালো মেহেদীর। 2016 সালে 18 বছর বয়সে স্টেটস ক্রিকেটের অভিষেক হয়েছিল মেহেদীর। এখনও পর্যন্ত 45টি টেস্ট খেলে 174টি উইকেট পেয়েছেন। দক্ষতার সঙ্গে অভিজ্ঞতাও বৃদ্ধি পেয়েছে তার। পাকিস্তানের বিরুদ্ধে দুটি টেস্ট সিরিজের 10 উইকেট নিয়েছেন, করেছেন 155 রান। ভারত সফরেও তার উপর অনেকটা ভরসা করেছে হাথুরুসিংহের। বাংলাদেশের কোচ বলেছেন, এখনকার ক্রিকেটে ভারতের বিরুদ্ধে খেলা মানে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করা। সেরাদের বিরুদ্ধে খেললে নিজেদের অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। খেলার মাঠে মানুষ হিসাবে আমরা সকলে এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত। সাকিবকে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার হিসাবে বিবেচনা করা হয়। বাংলাদেশের প্রাক্তন অধিনায়কের বয়স এখন 37। স্বাভাবিকভাবে আর খুব বেশি দিন আর খেলবেন না আন্তর্জাতিক ক্রিকেট। বাংলাদেশের দলের ভারসাম্য অনেকটাই নির্ভর করে তার উপর। হাথুরুসিংহের মতে সাকিব অবসর নিলেও সামান্য সমস্যা হবে না, কারণ তার অভাব পূরণ করতে পারবেন মেহেদী হাসান মিরাজ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।